Cut the crap, বাজে কথা বন্ধ করো, অপ্রয়োজনীয় কথা বাদ দাও। Cut the crap, বাজে কথা বাদ দাও। অ্যান্ড টেল মি, এবং আমাকে বলো, the truth, সত্য কথাটি, সত্যটি। বাজে কথা বাদ দাও আর সত্যি কথা বলো। Cut the crap and tell me the truth. I was not born yesterday, আমি তো বাচ্চা না। এই কথার অর্থ হলো এরকম, I was not born yesterday, আমি তো বাচ্চা না, আমি কি এতটাই সহজ সরল যে বিশ্বাস করে ফেলবো এরকম। Don't lie to me, আমাকে বিশ্বাস আমাকে মিথ্যা বলো না। I was not born yesterday, আমি বাচ্চা নই, আমাকে মিথ্যা বলো না, আমি তো কাল জন্মাইনি, আমি তো বাচ্চা নই। চাইল্ডস প্লে, অত্যন্ত সহজ কাজ বা খুবই সোজা কাজ এরকম। Math used to scare me, আগে অঙ্ক আমাকে ভয় পাওয়াতো। স্কেয়ার মানে ভয়। Math used to scare me, অঙ্ক আমাকে আগে ভয় পাওয়াতো। ইউজড টু অভ্যস্ত, অভ্যস্ততা, অতীতের কোনো অভ্যস্ততা। বাট now, কিন্তু এখন, it's child's play, এটা এক বাচ্চাদের মতো সহজ, বাচ্চাদের খেলনার মতো সহজ। আগে অঙ্ক আমাকে ভয় পাওয়াতো। Math used to scare me, but now it's child's play, কিন্তু এখন এটা খুবই সহজ লাগে। টেক অফ, পোশাক খোলা। I am taking off my shirt, আমি আমার শার্ট খুলছি। Don't take off your shirt, তোমার শার্ট খোলো না। পুট অন, পরিধান করা। I am putting on my shirt, আমি আমার শার্ট পরছি। Don't put on the red shirt, লাল শার্টটা পরো না। সাওয়ার, টক। This mango is too sour, এই আমটা অনেক টক। Lemon juice tastes very sour, লেবুর রসের স্বাদ খুব টক।